সালাম আলাইকুম।
সালাম।
কি জন্য আসছেন?
দেখতেছি আমরা।
আমাকে দেখতেছেন? মাশাআল্লাহ। লিচু খাইছেন?
আপনাকে ফেসবুকে দেখতে আছি তো।
ফেসবুকে এই সিজনে লিচু খাইছেন?
আছি।
লিচু খেলে কি উপকার কি অপকার জানেন? নলেজ আছে? আমি বলি, ধরেন আপনার যদি ডায়াবেটিস থাকে, আবার আপনার যদি ডায়াবেটিস না থাকে, দুইটা মানুষ আপনি, একটা হলো ডায়াবেটিস আছে, একটা ডায়াবেটিস নাই। যদি ডায়াবেটিস থাকে তাহলে কি লিচু খাইতে পারবেন?
হ্যাঁ, বেশি খাইতে পারবো।
লিচু খাইতে, হ্যাঁ, লিচু খাইতে পারবো না এটা ঠিক না। আপনার ডায়াবেটিস না থাকলে ধরেন আপনি 5 পিস খাবেন, আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনি 2 পিস খাবেন। কিন্তু এইরকম ডায়াবেটিসের কথা বলে লিচু, আম, কাঁঠাল আমরা খাবো না এরকম না বিষয়টা। খাবো, একটু পরিমিত খাবো, হ্যাঁ, কন্ট্রোল করে খাবো। সো যারা ভিডিও দেখছেন ডায়াবেটিসের রোগী লিচু খাইতে পারবে কিনা, আমার উত্তর হলো লিচুতে কিন্তু শর্করা বেশি থাকে, চিনি বেশি থাকে। সো লিচুটা খাওয়া যাবে না বলা যাবে না, খাওয়া যাবে, পরিমিত খাবেন। অতিরিক্ত মাত্রা যদি লিচু খেয়ে ফেলেন, যে মজা লাগতেছে 8-10টা খেয়ে ফেলেন, এই গরমে কি হইতে পারে? আপনার ব্লাড প্রেশার কমে যেতে পারে, আপনার সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এই লিচুতে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, বাচ্চাদেরকে অনেকে আপনারা লিচু দিয়ে খেলতে দেন, খাইতে দেন, অনেক লিচু খেয়ে ফেলে, বাচ্চারা কিন্তু বিষক্রিয়ায় মারা যায়, অনেক জায়গায় মারা গিয়েছে অলরেডি। এটার কারণ কি? এই লিচুতে থাকে হাইপোগ্লাইসিন, এই হাইপোগ্লাইসিন পেটের ভিতরে বিষক্রিয়া তৈরি করে। তার মানে কি বাচ্চারা খাওয়াবেন না? অবশ্যই খাওয়াবেন। আপনি 1 পিস খাওয়ান, 2 পিস খাওয়ান, কিন্তু যদি আপনি অনেকগুলা দিয়ে দেন তাহলে আপনার ক্ষতি হতে পারে।